বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজ এবং টেস্ট সিরিজে ভারতের স্কোয়াড কেমন হবে, বাংলাদেশের স্কোয়াড কেমন হবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি ভারতের বিষয়, তারপর বাংলাদেশের বিষয় বলবো, তারপর বলবো ভারতের কিছু প্লেয়ার কী কী অ্যাওয়ার্ড জিতলো সেটা কিন্তু পরে বলছি, পরে একদম ভিডিও শেষে বলবো। প্রথমে বলি ভারতের স্কোয়াড কেমন হতে পারে এবং 19শে সেপ্টেম্বর থেকে কিন্তু ম্যাচটা হতে চলেছে। প্রথমে টেস্ট হবে, তারপর কিন্তু টি-20 হবে। তা টেস্ট সিরিজে দলটা কেমন হবে সেটা পরে বলছি, আগে টি-20 দলটা বলি। টি-20 দলের যেহেতু সূর্যকুমার যাদব এর আগের সিরিজে অধিনায়ক ছিল, সূর্যকুমার যাদবও এই সিরিজে অধিনায়ক থাকতে চলেছে। ভাইস ক্যাপ্টেন থাকবে কিন্তু শুভমান গিল, যশস্বী জয়সওয়াল ওপেনার হিসেবে থাকবে, যশস্বী জয়সওয়াল আর গিল ওপেন করবে, আর রিঙ্কু সিং তারপরে থাকবে। আর উইকেট কিপার হিসেবে ঋষভ পান্তকে রাখা হতে পারে, আর সঞ্জু স্যামসনকে রাখা হতে পারে, অথবা ঈশান কিষানকে রাখা হতে পারে, অথবা ধ্রুব জুরেলকে রাখা হতে পারে, অথবা জিতেশ শর্মাকে রাখা হতে পারে। মানে বলা যাচ্ছে না, সঞ্জুকেও রাখা হতে পারে, ঈশান কিষানকেও রাখা হতে পারে, আবার ধ্রুব জুরেল, জিতেশ শর্মা এদের মধ্যে কাউকে রাখা হতে পারে। দেখা যাক এখন কাকে রাখা হয়। আর অলরাউন্ডারদের তালিকায় হার্দিক পান্ডিয়াকে রাখা হতে পারে, তারপর শিবম দুবেকে রাখা হতে পারে, অক্ষর প্যাটেল, রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর। আর বোলারদের তালিকায় আকদীপ সিং, খালিল আহমেদ, মোহাম্মদ সিরাজ, রবি বিষ্ণোই। এই হলো টি-20 স্কোয়াড ভারতের। আর বাংলাদেশের টি-20 স্কোয়াডটা বলে নিই। বাংলাদেশের টি-20 স্কোয়াডে হয়তো সাকিব আল হাসান খেলতে পারে টি-20-তে হয়তো, আর মুশফিকুর রহিম তো টি-20-তে খেলে না। আর ওপেন করতে পারে ওই তানজিম হাসান তামিম, আর তার সাথে লিটন দাস হয়তো ওপেন করতে পারে। সৌম্য সরকার হয়তো চারে খেললো, হয়তো ওপেন করলো না, বা যদি লিটন দাস পরে খেলে, লিটন দাস ওপেনই করতে পারে, সৌম্য সরকার লিটন দাস ওপেন করতে পারে, এটাও হতে পারে। আর মুস্তাফিজুর রহমান হয়তো বাংলাদেশের সাথে সিরিজে, এই ভারতের বিরুদ্ধে তো সিরিজে খেলবে, তাসকিন আহমেদ হয়তো খেলবে, আর শরীফুল ইসলামও খেলবে, এই তিনজনে গেল। আর তার আর একটা পেসার হিসেবে হাসান মাহমুদ থাকবে, আর স্পিনার হিসেবে তাইজুল তো টি-20-তে নেবে না। আর শেখ মেহেদিকে নিতে পারে, শেখ মেহেদি, সাকিব আল হাসান আর রিশাদ হোসেন, এই তিনজন স্পিনার হিসেবে থাকলো। আর মোহাম্মদ সাফিউদ্দিনকে এইখানে রাখা হতে পারে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সে তো থাকবেই, সে খেলতে পারে না টি-20, তাও তাকে খেলানো হবে, তার কারণ যেহেতু সে দলের অধিনায়ক, এখন তাকে রাখা হবে। আর কে রয়েছে, এই কয়জনই হবে দল, এই কয়জনই হতে চলেছে। তবে বাংলাদেশ মনে হয় হারাতে পারবে না টি-20 সিরিজে। আর টেস্ট সিরিজে ভারতের দলটা কেমন হতে পারে? বিরাট কোহলি থাকবে, রোহিত শর্মা থাকবে, আর শুভমান গিল থাকবে, যশস্বী জয়সওয়াল থাকবে, আর ঋষভ পন্থ থাকবে, KL Rahul থাকবে দলে। শ্রেয়াস আয়ার হয়তো সুযোগ পাবে না, আর জসপ্রীত বুমরা এই সিরিজে থাকবে। টি-20 সিরিজটায় জসপ্রীত বুমরা রেস্টে থাকবে, সেটা বলেই দিচ্ছি। আর টেস্ট সিরিজে হয়তো জসপ্রীত বুমরা খেললেও খেলতে পারে, অথবা আবার রেস্টও হতে পারে। রেস্টের চান্সই বেশি, বাংলাদেশ সিরিজে পুরোপুরি রেস্টে থাকবে জসপ্রীত বুমরা। শামি হয়তো কামব্যাক করতে পারে, এবার কামব্যাক করার চান্স রয়েছে। এবার আর একটা খবরও শোনা যাচ্ছে যে নাও ফিরতে পারে, তারপর থেকে ফিরবে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে ফিরবে। সেক্ষেত্রে হয়তো আর একটা মুকেশ কুমার আর তার সাথে সিরাজ এদের কাউকে বা আর কে রয়েছে, আর হয়তো কোনো আকদীপ সিংকে বাহাতে একজন পেসারকে খেলিয়ে দিতে পারে, সেটাও করতে পারে। তো দেখা যাক কাকে খেলায় কাকে নেয়, এটা বোঝা মুশকিল। চেতেশ্বর পূজারা, রাহানে এদেরকে কামব্যাক আর করাবে না। জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন থাকবে, তার সাথে কুলদীপ যাদব থাকবে, যেহেতু ভারতের মাটিতে খেলা, কুলদীপ যাদব থাকবে। এই তিনজনই যা করা করে দেবে। অক্ষর প্যাটেল থাকবে, চারজন স্পিনার থাকবে, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব আর অক্ষর প্যাটেল। এই চারজনের বল খেলাই খুব চাপের হয়ে যাবে। চারজনকে একসাথে হয়তো খেলানো হবে না, তিনজনকে খেলাবে, রবিচন্দ্রন অশ্বিন আর জাদেজা তো থাকবে, আর একজন যে কোনো একজন। আর ওয়াশিংটন সুন্দর এখানে আর সুযোগ পাবে না, অক্ষর সুযোগ পাবে, যেহেতু রবিচন্দ্রন অশ্বিন রয়েছে, ওয়াশিংটন সুন্দর সুযোগ পাবে। আর যদি চোটের জন্য না খেলতো রবিচন্দ্রন অশ্বিন, তাহলে কিন্তু সুন্দর খেলতো, এটাই হলো ব্যাপার। আর এটাই ভারতের এরকম দল হতে চলেছে। টি-20 দলটা বলে দিলাম, ওয়ানডে দলটা বলে দিলাম। আর ওয়ানডে তো অধিনায়ক রোহিত শর্মা, ভাইস ক্যাপ্টেন ঋষভ পন্থ, অথবা সেখানে হয়তো ভাইস ক্যাপ্টেন, ও সেখানে ভাইস ক্যাপ্টেন তো শুভমান গিল। এখনও দল ঠিকঠাকভাবে ঘোষণা করা হয়নি, বাট দল ঘোষণা না করা হলে কি হবে, মানে তাও হয়ে গেছে, মানে এটা ধরে নেওয়া যেতে পারে এই ধরনের দল হতে পারে। আর বাংলাদেশের যে টেস্টের যে দলটা হবে ওটা নাজমুল হোসেন শান্ত, জাকির হোসেন, তারপরে তাইজুল ইসলাম, হ্যাঁ তাইজুল ইসলাম, তারপর নাহিদ রানা, মুস্তাফিজুর হয়তো খেলতে পারে বাংলাদেশ সিরিজে, মানে যেহেতু বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ হবে খেলতে পারে। এছাড়া সাকিব আল হাসান থাকবে, শেখ মেহেদী হাসান থাকবে না টেস্টে, মেহেদী হাসান মিরাজ আবার থাকতে পারে, যেহেতু ভারতের পিছে খেলা টার্নিং উইকেট হবে এই জন্য। আর লিটন দাস তো থাকবেই, সৌম্য সরকার টেস্ট খেলে না, মমিনুল হক থাকবে, এই এরকমই দল হবে। মুশফিকুর রহিম থাকবে, মুশফিকুর রহিম তাও ঠুকতে টুকতে পারে, বাংলাদেশের কিছু প্লেয়ার আছে ধৈর্যও নাই, পরিস্থিতি অনুযায়ী খেলতেও পারে না। মুশফিকুর রহিম তাও পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে, খেলে দেয়, মোটামুটি ভালোই খেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এবার বলবো ভারতের কোন কোন প্লেয়ার কী কী পুরস্কার পেলো সেটা পরে বলছি, মানে বলবো। ভারতের কিছু প্লেয়ার কিন্তু এখন বেশ পুরস্কার জিতেছে, কি কি পুরস্কার কে কে জিতলো সেটা কিন্তু এই ভিডিওতে বলছি। ভারতীয় দল 2024 টি-20 বিশ্বকাপ জেতার জন্য পুরস্কার জিতেছিল, মানে কাপ পেয়েছিল বলতে গেলে, তার জন্য অনেক প্রশংসা কুড়িয়েছিল তারা। এছাড়া শ্রেয়াস আয়ার সিএট অ্যাওয়ার্ডস এ স্টার স্পোর্টসে টি-20 বিশ্বকাপ লিডারশিপ অ্যাওয়ার্ড জিতেছে প্রথম অধিনায়ক হিসেবে আইপিএল ফাইনালে দুই দলকে নেতৃত্ব দেওয়ার জন্য। আর Captain Rohit Sharma CEAT men's international cricketer of the year পুরস্কার জিতেছে, মানে সেরা একজন অধিনায়ক হিসেবে পুরস্কার জিতেছে এবং মানে ব্যাটিংও ভালো করেছে একজন অধিনায়ক হিসেবে, সর্বোচ্চ 6 মেরেছে, ভালো খেলেছে, এই জন্য কিন্তু রোহিত শর্মা জিতেছে। রোহিত শর্মা টি-20 ওয়ার্ল্ড কাপেও তো ভালো খেললো, সেখানে যেহেতু চমৎকার পারফরমেন্স করে দিল, একটুর জন্য সব থেকে বেশি রান করতে পারলো না, নাহলে রোহিত শর্মা করে দিত। ফাইনাল ম্যাচে যদি রান পেত তাহলে হয়তো সব থেকে বেশি রান করে দিতে পারতো। ওখানে সব থেকে বেশি রান করলো রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ অসাধারণ খেলেছিল। আর যশস্বী জয়সওয়াল সিয়েট অ্যাওয়ার্ডে বছরের সেরা টেস্ট ব্যাটার পুরস্কার জিতেছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল ইংল্যান্ডের বিপক্ষে ডবল সেঞ্চুরি করলো, ডবল সেঞ্চুরি করার জন্য কিন্তু জিততে পেরেছে এবং সবথেকে বেশি রান কিন্তু ভারতের হয়ে করেছে এই বছরে যশস্বী জয়সওয়াল, ভারতের এই তরুণ ক্রিকেটার। কোহলি সিয়েট অ্যাওয়ার্ডে বছরের সেরা ওয়ানডে ব্যাটার পুরস্কার জিতেছে কোহলি। 2023 ওয়ানডে বিশ্বকাপে সবথেকে বেশি রান করেছিল কোহলি, কিন্তু সেবার কাপ জেতেনি। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে সবথেকে বেশি রান করেছে অন্য প্লেয়ার, কিন্তু বিরাট কোহলি সেখানে খেলতে পারেনি, তবে ফাইনাল ম্যাচে খেলেছিল আর কাপও জিতেছিল ভারত। আমি এটাই চেয়েছিলাম এটা হোক, মানে বিরাট কোহলি খেলুক ফাইনাল ম্যাচে আর ভারত জিতুক, আর অন্য ম্যাচে বিরাট কোহলি না খেললেও কোনো চাপ নেই, অন্য কেউ খেলে দিক, কিন্তু ভারত জিতুক, সেটাই। আর সিয়েট বছরের সবথেকে সেরা ওয়ানডে বোলারের পুরস্কার জিতেছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু সেই পুরস্কার জিতেছে। আর বিশ্বকাপ জয়ী কোচ রাহুল দ্রাবিড় বিশ্ব ক্রিকেটে তার দুর্দান্ত পরিষেবার জন্য CEAT life time achievement award জিতেছে। আর শ্রীধরকে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা সিরিজের জন্য আফগানিস্তানের সহকারী কোচ হিসেবে মনোনীত করা হয়েছে। আর নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় বা তৃতীয় টেস্টে মোহাম্মদ শামির ফেরার সম্ভাবনা রয়েছে। আর জাসপ্রীত বুমরাকে বর্তমানে সেরা ফাস্ট বোলার হিসেবে বেছে নিয়েছেন টিম সাউথি। কিছুদিন আগে কিন্তু অ্যাডাম গিলক্রিস্টও বেছে নিয়েছিলেন। অ্যাডাম গিলক্রিস্ট বলেছেন, আমার মতে সেরা তিনজন টপ মানে উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে কিন্তু মহেন্দ্র সিং ধোনি থাকবে। মহেন্দ্র সিং ধোনি সত্যিই সেরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এই যে ভারতের এখন যেহেতু ম্যাচ ট্যাচ নেই, বোরিং লাগছে, আইপিএল নিয়ে আর কত আপডেট দেবো, আইপিএল নিয়ে সেরকম আপডেটও পাওয়া যাচ্ছে না, তাও যেহেতু ভিডিও দিতে হবে, দেওয়ার দরকার, ওই জন্য দিচ্ছি। অনেকে ভিডিওর জন্য রিকোয়েস্ট করে, এবার কী টাইপের ভিডিও বানাবো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও, কী আপডেট দেবো সেটাও জানিও তোমরা। আর বাংলাদেশ সিরিজ দেখার জন্য কে কে অপেক্ষায় রয়েছো, কে কে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও সেটা।
মানে বাংলাদেশ সফরটা এটাই দেখতে হবে, এটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভারতের মাটিতে হবে তো, টেস্টে তো বাংলাদেশ পারবেই না, টি-20-তে যদি বাংলাদেশ পারে, পারতে পারে, তবে চাপ খুব কঠিন। সূর্যকুমার যেত, তারপরে তিলক বর্মা, আর তিলক বর্মা আমার মনে হয় সুযোগ পাবে না, যেহেতু রিয়ান পরাগকে খেলেছে, তিলক সুযোগ মনে হচ্ছে পাবে না। আর এখানে কিন্তু হাই স্কোরিং ম্যাচ হবে, ভারতের পিছে যেহেতু খেলা, হাই স্কোরিং ম্যাচ হবে, এটা কিন্তু বাংলাদেশের পিছে হবে না। বাংলাদেশের পিছে হলে রান কম হয় তো দেখে মজা আসে না, এখানে হয়তো বেশি রান হবে, দেখে মজা আসবে। বেশি রান হলেই দেখে মজা আসে, কম রান হলে টি-20-তে মজা আসে না। ওই যে টি-20 বিশ্বকাপটা যখন ওয়েস্ট ইন্ডিজের পিছে হলো তখন কিন্তু দেখে মজা আসলো, আর ওই পিচে ভাল লাগে না। আমেরিকার পিচে 110 রান, 20 রান, 114 রান, ওটা কোনো 114 রান করতে কালঘাম ছুটে যায়, ওই রানই করা যায় না। ওরকম পিচে খেলা দেখে একেবারে পোষায় না, একেবারে বাজে লাগে। আর এই যে শামি, বুমরা, এদেরকে কিন্তু গৌতম গম্ভীর আগেই বলে দিয়েছিল, মেইন বোলারদের আমরা মেইন যেসব ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচে কঠিন দলের বিপক্ষে কিন্তু খেলাবো, সব দলের বিপক্ষে কিন্তু খেলাবে না। এই জন্য বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এইসব দলের বিপক্ষে অন্য কোনো বোলারদের দিয়ে খেলানো হবে। নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, এই নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, তারপর হলো নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া, এইসব দলের, ইংল্যান্ড, এইসব দলের বিপক্ষেই ওই বুমরা, শামি এদেরকে দরকার হবে, তখন এদেরকে খেলানো হবে। এবার বেশি খেললে তো চোটও পাবে, এবার বেশি খেললে আবার সমস্যা, ওই জন্য কম খেলাতে হবে, তাহলে ভালো হবে। এবার যদি টানা খেলে তখন এইসব সিরিজ থেকে চোট পেলে যখন দরকার তখন পাওয়া যাবে না। এখন তো অনেক বোলার রয়েছে ভারতের, সিরাজ রয়েছে, এই রয়েছে, অন্য সবাই রয়েছে, আর সিরাজও টেস্টে থাকবে, সিরাজ টেস্টে থাকতে চলেছে, এটা বলতে আমি ভুলে গেছিলাম। টেস্টে কিন্তু সিরাজ থাকবেই। সিরাজ, তার পাশাপাশি মুকেশ কুমার থাকতে পারে, আর্শদীপ সিং থাকতে পারে। এই মুকেশ কুমার টুমার এদের দিয়ে কাজ চলে যাবে, ছোটোখাটো বোলারদের দিয়ে কাজ চলে যাবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। ভুবনেশ্বর কুমার একটা world class bowler, quality bowler, তাও এই ভুবনেশ্বর কুমার কী হয়, ভুবনেশ্বর কুমার খেলারই চান্স পায় না, তাকে নেওয়া হয় না দলে, তাকে স্কোয়াডে নেওয়া হয় না, এটাই সব থেকে বাজে লাগে। মানে এখন তাকে আর নেওয়া হয় না, তাকে তো আবার পুনরায় ব্যাক করানো যেতে পারে তাকে, কিন্তু সেটা করছে না। তার কারণ গৌতম গম্ভীর হয়তো এটা ভাবছে না, বা এখন এত বোলার হয়ে গিয়েছে, এখন যেহেতু অনেক বোলার হয়ে গিয়েছে, একজনের পরিবর্তে একজন খেলে, ওই জন্য অসুবিধাটা হয় না। আগে হলে ভুবনেশ্বর কুমারকে নিত, এখন যেহেতু বোলার অনেক হয়ে গেছে, এখন আর তার প্রয়োজন নেই দলে।